প্রথম ওয়ানডেতে হারের পর এবার দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে প্রস্তুত টাইগাররা। জয়ের জন্য দলের মধ্যে রয়েছে পর্যাপ্ত আত্মবিশ্বাস। সময় সংবাদকে এমনটাই জানিয়েছেন নিউজিল্যান্ডের টাইগারদের সঙ্গে থাকা দলের মিডিয়া ম্যানেজার রাবিদ ইমাম।
টিমের মুড এখনো খুবই পজিটিভ এবং নেলসনে যেহেতু আমাদের খুব ভালো একটা আগের স্মৃতি আছে, এই মাঠে থ্রি হান্ড্রেড প্লাস চেস করে আমরা একটা ম্যাচ জিতেছিলাম এখানে গত ওয়ার্ল্ড কাপের সময়, তো সুতরাং সেটাও একটা আমাদের জন্য একটা একটা ভালো একটা মেমোরি হিসেবে কাজ করবে। ছেলেরা সবাই মুখিয়ে আছে খেলার জন্য। বোলিং এ হয়তো কিছুটা ল্যাকিং ছিল, কিন্তু ব্যাটিং এর দিকে তাকালে কিন্তু যদিও প্রথম দিকে কিছু উইকেট চলে যাওয়ার পরেও কিন্তু অলমোস্ট ফর্টি ওভার্স পর্যন্ত কিন্তু বাংলাদেশ কিন্তু ম্যাচের মধ্যে ছিল। এবং হয়তো মুশফিকের সেই আনফর্চুনেট ইনজুরিটা না হলে হয়তো আরো একটু ক্লোজ হতো ম্যাচটা।
দর্শক, টাইগারদের সবশেষ খবরাখবর জানাতে এই মুহূর্তে নেলসনে আছেন সহকর্মী হুমায়ুন কবির রোজ। আমরা এখন সরাসরি যোগ দেব তার সঙ্গে। রোজ রোজ
ইকবাল, আপনি যেমনটি বলছিলেন, আমি আপনাকে বাংলাদেশ দলের অন্যান্য খবরের পাশাপাশি একটা বিষয় আপনাকে আগেই প্রথমে জানিয়ে দিচ্ছি, সেটা হলো মুশফিকের ব্যাপারে যে ইনজুরির আপডেটটা আমাদের কাছে বর্তমানে এখন আছে, সেটা হচ্ছে কিন্তু এখনো আশঙ্কা করা হচ্ছে মুশফিক কিন্তু টি টোয়েন্টি সিরিজ পর্যন্ত তাকে দলে নাও পাওয়া যেতে পারে, কারণ তার অবস্থাটা কিছুটা হলেও গুরুতর। যদিও টিম ম্যানেজমেন্ট আনুষ্ঠানিকভাবে জানাচ্ছে না, তবে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি যে মুশফিক আসলে টি টোয়েন্টি সিরিজ পর্যন্ত হয়তো দলে নাও থাকতে পারবেন। যদিও আমরা জানি মুশফিক, মাশরাফি বা tamim iqbal বিভিন্ন সময় ইনজুরি পড়লেও কিন্তু তারা খেলার পাগল, দেশের জন্য খেলতে উদ্গ্রীব থাকেন। এরকম চেষ্টা করা হলেও হয়তো বা তার ভবিষ্যৎ ক্যারিয়ারের স্বার্থে কিন্তু হয়তো এরকম কোনো পদক্ষেপ নেবে না হয়তো টিম ম্যানেজমেন্ট। এই এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি জানেন যে নেলসনের উইকেটে প্রচুর রান আছে। এই উইকেটে আসলে মূলত ব্যাটসম্যানদের জন্য স্বর্গীয় উইকেট। আর এই খেলাটাকে ঘিরে কিন্তু শুধু অস্ট্রেলিয়ার সিডনি থেকে বাংলাদেশের প্রবাসী বেশ কিছু বাঙালি এখানে আসছেন, তাদের সাথে আমি কথা বলবো। আমার সাথে কিছুক্ষণ আগে দেখা হয়েছিল, তাদের সাথে কথা বলবো। আসলে কখন আসছেন, কেন আসছেন?
আমরা এসেছি চার দিন হয়ে গেল, ডে ফোর আমাদের জন্য। আমরা ক্রাইস্ট চার্চে খেলাটা দেখেছি, কাল দেখবো নেলসন, তারপরে নেপিয়ারের খেলাটা দেখবো, তার মধ্যে ঘোরাঘুরি করব। আমরা হলাম ফ্যানাটিক ফ্যান, বাংলাদেশ টিমের সাপোর্টার।
যখন বাংলাদেশ অস্ট্রেলিয়া বিশ্বকাপ খেলতে গিয়েছিল আর নিউজিল্যান্ড এসেছিল, তখনও কি আপনারা দেখেছেন?
আমরা একইভাবে সাপোর্ট করেছি। আমি পার্সোনালি যেতে পারিনি, আমার হাজবেন্ড গেছে নাসিম। আর হ্যাঁ, আমরা অলওয়েজ টিভি খুলে দেখেছি।
বাংলাদেশের খেলা যেখানে থাকুক না কেন, দর্শক অন্তপ্রাণ, তারা বিভিন্ন দেশ থেকে এসে কিন্তু এই নিউজিল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, বাংলাদেশের সমর্থকেরা গ্যালারিতে গিয়ে সমর্থন দেন। তেমনই একজন আমাদের সাথে আছেন। আসলে বলবেন এই আপনাদের একটা ট্যুর, এই প্ল্যানিংটা যদি আমাদের বলতেন।
আমাদের planning, to be honest with you, crazy planning. আমরা খেলা দেখার জন্য সিডনি থেকে রাত বারোটা এখানে নেমেছি ক্রাইস্ট চার্চ। ক্রাইস্ট চার্চে খেলা দেখলাম, এখন নেলসনে দেখবো। সো bangladesh টিম ক্রাইস্ট চার্চে খুব ভালো খেলেছে, they did very well, but was quite unfortunate যে আমরা লস করেছি, but that's part of the game. আমরা আশা করছি নেলসনে Bangladesh will take revenge of that, all healthy revenge, এবং গো bangladesh.
যেমনটি তারা বলছিলেন আসলে বাংলাদেশের যে প্রত্যাশা, যে প্রত্যাশা নিয়ে তারা এসেছেন, সেই প্রত্যাশার প্রাপ্তি মিলাতে হলে কিন্তু নেলসনের উইকেটে প্রচুর রান আছে, সেখানে ব্যাটসম্যানদের।